হ্যালো, আসসালামু আলাইকুম, স্বাগতম Tech Polok নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করবেন। রিংটোন তৈরি করতে সবাই পারেন তাহলে আপনি জানেন না। তো আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজের নামে রিংটোন তৈরি করবেন। রিংটোন তৈরি করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোমে। আমি আপনাদেরকে মোবাইলে স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা স্ক্রিনটি ফলো করুন। প্রথমে এখানে চলে আসবেন, আসার পর এখানে আপনি দেখতে পাবেন, এখানে আপনি লিখবেন NAME নাম রিংটোন RINGTONE। তো এটা লেখার পর আপনি দেখতে পারেন ringtone maker MACKR। তো এটা লেখার পর আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনি দেখতে পাবেন প্রথমে আপনার সামনে একটি ওয়েবসাইট চলে আসছে, যেটা ওয়েবসাইটটি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনি নিচে চলে যাবেন। তো নিচে চলে যাওয়ার পর আপনি এখানে কি ভাষায় রিংটোনটি তৈরি করতে চান, আমি যেহেতু বাঙালি তাই আমি বাংলা ভাষায় সিলেক্ট করলাম। তো এখানে বলছে আপনার নাম লিখুন, আপনার নামটি সম্পূর্ণ লিখবেন। যেমন ধরেন আমার নাম পলক, পলক ভাই, এটা লিখে দিলাম। তো দয়া করে ফোনটি ধরুন। আপনি এখানে অন্য কিছু লিখতে পারেন, কেউ আপনাকে ডাক দিয়েছে এটাও সেট করতে পারেন, বা তোমার একটা কল আসছে, বা তুমি এইমাত্র একটি টেক্সট মেসেজ পেয়েছো, তো এটা দয়া করে ফোনটা ধরুন, এটা দিয়ে দিলাম। আর এখানে আপনি লিখতে পারবেন আপনার কাস্টম বার্তা। তো এখানে ক্লিক করে আপনি এখানে লিখে দিবেন। তো থাক, আমি এটা দিব না। বিনামূল্যে ভয়েস পরিবর্তন করুন, আপনি ভয়েস পরিবর্তন করতে পারবেন। সো ভয়েস পরিবর্তন করতে পারবেন, এখানে ভয়েস পরিবর্তন করে নেবেন। রিংটোন তৈরি করুন, এবার আপনি এখানে ক্লিক করবেন, রিংটোন তৈরি করুনে ক্লিক করে রিংটোন তৈরি করুনে ক্লিক করবেন। করার পর এখানে আপনি দেখতে পাবেন আপনার রিংটোনটি তৈরি হয়েছে, এখানে শুনতে পাবেন আপনি। তো এখানে আপনি কি রকমের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিতে চাচ্ছেন, আমি এখানে আইফোনের ব্যাকগ্রাউন্ড মিউজিক দিব, তাই আমি এখানে আইফোনের ব্যাকগ্রাউন্ড মিউজিকটা সিলেক্ট করে নিই। এই যে এখানে দেখতে পাচ্ছেন আইফোন রিংটোন, এতে এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করে দিয়েছি, সঙ্গীত নির্বাচন করুন। এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক এডিট করুন, এখানে এডিট করতে বলছে, তো চালন নির্বাচন করি, নির্বাচন পরিবর্তন করুন। তো এখানে চালান নির্বাচন এখানে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন, শুনতে পাবেন এখানে।
তো এখানে দিলাম না, আমি এখান নির্বাচন পরিবর্তন করুন, এই জায়গায় ক্লিক, সরি। এবার এখানে দেখতে পারেন পটভূমি সেট করুন। তো এখানে কিছুক্ষণ থাকার পর আপনি দেখতে পাবেন এখানে আপনার সামনে শো করবে। সো এটাতে ক্লিক করবেন।
পলক ভাই, দয়া করে ফোনটি ধরুন।
আপনি শুনতে পাচ্ছেন ইতিমধ্যে যে সুন্দরভাবে একটি নামটি বলে দিচ্ছে।
পলক ভাই, দয়া করে ফোনটি ধরুন। পলক ভাই, দয়া করে ফোনটি ধরুন।
হ্যাঁ, এখানে সেভ করেছে। তো এখানে আপনি এখান থেকে রিংটোন ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। আপনি MP3 4 আর করতে পারবেন বা ফর আইফোন করতে পারবেন ডাউনলোড। তো এখানে আপনি নিচেরটা করবেন বা উপরেরটা করবেন, একটা করে নিলে হলো। আমি এখানে MP3 করে নিলাম। তো ডাউনলোড করার পর আপনার এখানে ডাউনলোড হয়ে গেছে। তো আপনি এখান থেকে আপনি চলে যাবেন আপনার ফোনে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এখানে চলে যাবেন নোটিফিকেশন অথবা সাউন্ড অ্যান্ড ভলিউমে ক্লিক করবেন। এখানে যাওয়ার পর আপনি দেখতে পারবেন ওয়ান সিম রিংটোন, এখানে ক্লিক করবেন। তো এখানে আপনার চয়েস কাস্টম রিংটোনে ক্লিক করবেন। তো এখানে আপনি দেখতে পাবেন আমি এখানে রিংটোনটি তৈরি করলাম, ওটা এখানে আছে, আপনি খুঁজে বাইর করবেন কোনটা আপনার। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন নেম রিংটোন, এখানে ক্লিক করলাম, টাইম অ্যাপে ক্লিক করে দিলাম, এবারে ডান দিয়ে দিলে হয়ে গেল। এখানে আপনার নামে এটা রিংটোনটা সেট হয়ে গেছে, আপনি দেখবেন সেট হয়ে গেছে। কেউ আপনাকে ফোন দিলে এখন থেকে আপনার সেই রিংটোনটি বলবে, পলক ভাই আপনার কেউ ফোন ধরে, প্লিজ দয়া করে ফোনটা ধরুন, এটা বলবেন। তো কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।